আসসালামু আলাইকুম, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আজকের ক্লাসে। আজকে আমরা কথা বলবো এসএসসি সাধারণ গণিতের সসীম ধারা অধ্যায়ের গুরুত্বপূর্ণ একটি চ্যাপ্টার, সেটা হচ্ছে তেরো পয়েন্ট এক অর্থাৎ সমান্তর ধারা। এটার প্রথম ক্লাস। তো এই ক্লাসে আমরা টাইপ ওয়ান নিয়ে আলোচনা করব। তো আমরা এই ক্লাসগুলোকে কয়েকটি টাইপে ভাগ করেছি। মোটামুটি এই টাইপগুলো অনুসরণ করলে সবগুলো অঙ্ক খুব সহজেই করা যাবে। তো টাইপ ওয়ানে আমরা রেখেছি সমান্তর ধারার এনতম পদ নির্ণয়। তো এটা আমরা প্রথমে সমাধান করাবো। তোমাদের বইয়ের পাঁচ নম্বর অঙ্কটি দেওয়া আছে two minus five minus twelve minus nineteen, ধারাটির সাধারণ অন্তর এবং বারোতম পদ নির্ণয় করো। তো এটা দেওয়া আছে। তো আমরা যদি কোনো সাধারণ অন্তর নির্ণয় করতে চাই সেক্ষেত্রে যেটা আমাদের খেয়াল রাখতে হবে যে এই টু এখানে যা আছে এটা হচ্ছে প্রথম পদ, আর মাইনাস ফাইভ এটা হচ্ছে দ্বিতীয় পদ, এটা হচ্ছে তৃতীয় পদ, এটা হচ্ছে চতুর্থ পদ, এরকম করে। তো এখন এখানে কিছু বেসিক পার্থক্য আছে ধারা আর অনুক্রমের মধ্যে। অনুক্রম কি? কোনো কিছুর সাজানোটা হচ্ছে অনুক্রম, পর্যায়ক্রমে সাজানোটা হচ্ছে অনুক্রম। যেমন তোমাদের ক্লাসে যখন রোল কলিং হয় বা নাম প্রেজেন্ট করা হয় তখন তখন ওয়ান টু থ্রি ফোর এরকম করে নাম প্রেজেন্ট করা হয়। যেমন এক রোল আগে, এরপরে দুই রোল, এরপরে তিন রোল, এরপর চার রোল, তো এরকম করে নাম প্রেজেন্ট করা। এটা হচ্ছে অনুক্রম। সহজভাবে বলি এটাকে, এটা হচ্ছে অনুক্রম, অর্থাৎ কোনো কিছু পর্যায়ক্রমে থাকবে, এটা হচ্ছে অনুক্রম। আর অনুক্রমগুলোর মধ্যে যদি প্লাস চিহ্ন দেওয়া থাকে তখন আমরা তাকে বলবো ধারা। তো এখন তোমরা বলতে পারো যে এই অঙ্কে তো কোনো প্লাস চিহ্ন দেওয়া নেই, এখানে মাইনাস চিহ্ন দেওয়া। তাহলে এটার সমাধানটা একটু দেখো, খেয়াল করো ভালো করে, যে টু প্লাস এরপর হচ্ছে মাইনাস ফাইভ, আমি যদি এখানে লিখি তাহলে আলটিমেটলি কি দাঁড়ায়? আলটিমেটলি দাঁড়ায় যে টু প্লাস মাইনাসে কী হয় মাইনাস ফাইভ। তার মানে আমার এখানে মাইনাস ফাইভ আছে, ঠিক আছে, এই মাইনাস ফাইভ আমার এই পাঁচের সংখ্যা অর্থাৎ দ্বিতীয় পদের কাছে চলে আসলো। তার মানে তোমাদের এখানে দেখো মাইনাস ফাইভটা হচ্ছে দ্বিতীয় পদ আর টু হচ্ছে প্রথম পদ। আশা করা যায় বুঝতে পেরেছো। আর প্লাস আমরা যেহেতু এখানে নাই তার মানে মনে মনে অবশ্যই একটা কি আছে, প্লাস আছে, কেননা প্লাস মাইনাসে কি আলটিমেটলি মাইনাস হয়। আশা করা যায় তোমরা এটা বুঝতে পেরেছো। তোমরা ধারা এবং অনুক্রমের বেসিক যে তফাৎ এটা আশা করছি বুঝতে পেরেছো। তাহলে এখন যদি বলি ধারার আর অনুক্রমের তফাৎ কি, অনুক্রমগুলো পর্যায়ক্রমে একটার পর একটা সাজানো থাকবে, যেমন ওয়ান টু থ্রি ফোর অথবা এক তিন পাঁচ সাত এরকম করে থাকবে। সেই অনুক্রমের মধ্যে যদি প্লাস চিহ্ন থাকে তখন তখন আমরা তাকে ধারা বলবো। এখন এখানে মাইনাস চিহ্ন আছে কেন? যে এই মাইনাস চিহ্ন এগুলোর মধ্যে আছে এ কারণে যে এখানে two plus five minus five, তারপরে আবার পরবর্তী সংখ্যাটা হচ্ছে প্লাস মাইনাস বারো, তার মানে এরকম করে আছে। এখন আমরা যদি এটাকে সাজাই তাহলে টু প্লাস মাইনাসে মাইনাস ফাইভ এরপরে প্লাস মাইনাসে মাইনাস বারো। তার মানে আলটিমেটলি আমরা প্লাস দিলে এই সংখ্যাটাই পাইতেছি, তার মানে এই ধারাটাই পাচ্ছি টু মাইনাস ফাইভ মাইনাস বারো এরকমই পাচ্ছি। তার মানে এটা আমাদের ঠিক আছে। আশা করা যায় তোমরা ধারা এবং অনুক্রমের মধ্যে যে বেসিক তফাৎ এগুলো বুঝতে পেরেছো। এরপরেও যদি তোমাদের কোথাও বুঝতে সমস্যা হয় তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবা। এখন আমরা সমাধানে চলে যাব। যে অঙ্কে দেওয়া আছে টু মাইনাস ফাইভ মাইনাস বারো এবং মাইনাস উনিশের ধারাটি সাধারণ অন্তর এবং বারোতম পদ নির্ণয় করো। তাহলে এখানে প্রথম পদ হচ্ছে টু, আর সাধারণ অন্তর সাধারণ অন্তর বের করার নিয়ম হচ্ছে যে পরবর্তী পদ মাইনাস হচ্ছে পূর্ববর্তী পদ। তো আমরা যদি আরও সহজ করে বলি সেক্ষেত্রে দ্বিতীয় পদ মাইনাস হচ্ছে প্রথম পদ। এখানে খেয়াল করো দ্বিতীয় পদ হচ্ছে মাইনাস ফাইভ, তাহলে এখানে মাইনাস ফাইভকে আমরা আগে নিয়েছি যে দ্বিতীয় পদ, আর এই যে মাইনাস এখানে খেয়াল করতেছো এই মাইনাস হচ্ছে সূত্রের মাইনাস আর এই টু হচ্ছে প্লাস টু। তাহলে দ্বিতীয় পদ থেকে প্রথম পদ বাদ দিলে তাহলে প্লাস মাইনাসে মাইনাস মাইনাস ফাইভ আর হচ্ছে মাইনাস টু, তার মানে দ্বারা হচ্ছে মাইনাস সেভেন। তো এটা হচ্ছে মূলত সাধারণ অন্তর। তাহলে সাধারণ অন্তর এখানে কত? Minus seven. তাহলে সাধারণ অন্তর বের করার নিয়ম হচ্ছে দ্বিতীয় পদ মাইনাস প্রথম পদ। তাহলে যে কোনো সংখ্যার দ্বিতীয় পদ মাইনাস প্রথম পদ, এটা হচ্ছে সাধারণ অন্তর বের করার নিয়ম। এখন কথা হচ্ছে যে এটা যে সমান্তর ধারা এটা বুঝবো কিভাবে, এটা একটা বোঝার টেকনিক আছে। যেমন আমরা পূর্ববর্তী পদ দ্বিতীয় পদ হচ্ছে মাইনাস ফাইভ, তাহলে মাইনাস ফাইভ এরপরে হচ্ছে মাইনাস টু, তাহলে কত আসে মাইনাস সেভেন। এখানে পার্থক্য কত, ব্যবধান কত মাইনাস সেভেন। আবার ক্ষেত্রে আবার দেখো বারো থেকে আমরা যদি পাঁচ বাদ দিই তাহলে মাইনাস বারো, এরপরে হচ্ছে মাইনাস, আর এই যে মাইনাস ফাইভ এখানে খেয়াল করো এখানে হচ্ছে এই মাইনাস ফাইভ, তাহলে বারো থেকে পাঁচ বাদ দিলে আমরা যেটা পাই সেটা হচ্ছে বারো মাইনাস বারো, তারপরে হচ্ছে মাইনাস মাইনাস প্লাস ফাইভ, তাহলে মাইনাস বারো থেকে প্লাস ফাইভ দিলে বাদ দিলে কত থাকে মাইনাস সেভেন, এখানেও মাইনাস সেভেন আর এখানেও মাইনাস সেভেন, তাহলে উভয় ক্ষেত্রে পার্থক্য সমান, আর উভয় ক্ষেত্রে পার্থক্য সমান হলেই আমরা বলবো কি সমান্তর ধারা। হচ্ছে সমান্তর ধারার সাধারণ অন্তর বের করো। তো আমরা আসলে সাধারণ অন্তরটা এখান থেকে বের করেছি, সাধারণ অন্তর হচ্ছে মাইনাস সেভেন, এটাই আসলে হচ্ছে সাধারণ অন্তরের অ্যান্সার। এর পরবর্তীতে বলেছে যে বারোতম পদ নির্ণয় করো। তো বারোতম পদ নির্ণয় করতে বলেছে এখানে, তো আমরা এটা দ্বিতীয় অংশ লিখব যে আমরা জানি সমান্তর ধারার এনতম পদের সূত্র হচ্ছে A plus N minus one into D, এটা হচ্ছে সমান্তর ধারার এনতম পদ নির্ণয় সূত্র। বেসিক্যালি আজকে আমরা এনতম পদের সূত্রই শিখতেছি, তো আমরা এই সূত্রটা অবশ্যই মনে রাখবো যে কোনো সমান্তর ধারার এনতম পদের সূত্র হচ্ছে A plus N minus one into D. তো অতএব বারোতম পদ কী হবে, শুধু এনের জায়গায় আমরা বারো বসিয়ে দেব, এনের জায়গায় বারো বসিয়ে দেবো, তাহলে টু প্লাস বারো মাইনাস ওয়ান ইন্টু ডির মান হচ্ছে, দেখো আমরা যখন ডি বের করেছি এখানে ডির মান হচ্ছে মাইনাস সেভেন, তো আমরা জাস্ট এখানে মাইনাস সেভেনটাকে এখানে বসিয়ে দিয়েছি। তাহলে টু প্লাস এরপরে বারো থেকে এক বাদ দিলে থাকে এগারো, আর এই সেভেনের মাইনাস সেভেনের সাথে গুণ আকারে আছে, তাহলে সাত এগারো সাতাত্তর, প্লাস মাইনাসে মাইনাস সাতাত্তর, তো আমরা তাই লিখেছি। তাহলে দুই থেকে সাতাত্তর বাদ দাও, দুই থেকে মাইনাস সাতাত্তর বাদ দিলে আসে মাইনাস পঁচাত্তর। তাহলে বারোতম পদটি কত? অতএব ধারাটির বারোতম পদ হচ্ছে মাইনাস, অতএব ধারাটির বারোতম পদ হচ্ছে মাইনাস পঁচাত্তর। আশা করা যায় তোমরা এই অঙ্কটি বুঝতে পেরেছো। তাহলে একটা জিনিস এখানে মনে রাখতে হবে, যেহেতু আজকে টাইপ ওয়ানে আমরা এনতম পদ নির্ণয় করা শিখতেছি, সেক্ষেত্রে এনতম পদের সূত্র হচ্ছে A plus N minus one into D. এই সূত্রটি এখানে অবশ্যই মনে রাখতে হবে। এখানে এ কি? এ হচ্ছে প্রথম পদ, ডি কি? ডি হচ্ছে সাধারণ অন্তর, আর এন কি এখানে যততম পদ আমাকে নির্ণয় করতে বলবে। যেহেতু এখানে এনতম পদ বলছে তার মানে এনতম পদ, আর এখানে যেহেতু বারোতম পদ নির্ণয় করার কথা বলেছে প্রশ্নে, তো আমরা এখানে বারোতম পদ নির্ণয় করব। যদি এখানে গরুতম পদ নির্ণয় করতে বলে বারোর জায়গায় আমরা এনের জায়গায় আমরা গরু বসিয়ে দেবো। যদি বলে ফুলতম পদ কত, তাহলে এনের জায়গায় আমরা ফুল বসিয়ে দেবো। যদি বলা হয় বিশতম পদ কত, এনের জায়গায় আমরা বিশ বসিয়ে দেবো। আশা করছি বিষয়টা তোমরা বুঝতে পেরেছো। তো চলে যাচ্ছি এই নিয়মে আরেকটি অঙ্ক, সেটা হচ্ছে তোমাদের পাঠ্য বইয়ের আট নম্বর অঙ্ক। বলেছে কোনো সমান্তর ধারার এমতম পদ হচ্ছে এন, এনতম পদ হচ্ছে এম হলে ধারাটির এম প্লাস এনতম পদ কত? তাহলে এখানে দেখো, এখানে যেমন টু মাইনাস ফাইভ মাইনাস বারো মাইনাস উনিশ এরকম দেওয়া আছে, এখানে কি ওইরকম কোনো কিছু দেওয়া আছে? যেহেতু এরকম কোনো কিছু দেওয়া নাই, সেক্ষেত্রে আমাদের অঙ্কটা ধরতে হবে। তাহলে ধরি বা মনে করি সমান্তর ধারাটির প্রথম পদ। তাহলে কোশ্চেন হতে পারে কেন আমরা ধারাটির লিখবো, ধারা লিখলেও তো চলে, যেহেতু এখানে একটাই কোশ্চেন সুতরাং আমরা লিখতে পারো ধারাটির, মানে নির্দিষ্ট করে আমরা বুঝিয়েছি এটা হচ্ছে ধারাটির। তাহলে মনে করি সমান্তর ধারাটির প্রথম পদ সমান হচ্ছে এ, যেহেতু প্রথম পদকে এ দ্বারা প্রকাশ করা হয় তাই প্রথম পদ সমান আমরা এখানে এ লিখলাম, কেননা এখানে কোনো প্রথম পদ two plus five plus seven বা মাইনাস ফাইভ মাইনাস সেভেন বা এরকম কোনো কিছু দেওয়া নেই, বা এক যোগ তিন যোগ পাঁচ যোগ সাত এরকম কোনো কিছু দেওয়া নেই, যার কারণে আমরা এখানে সমান্তর ধারাটির প্রথম পদ সমান এ ধরেছি। আর সাধারণ অন্তরকে কী দ্বারা প্রকাশ করা হয়? ডি দ্বারা, এবং সাধারণ অন্তর এখানে লিখেছি ডি। তাহলে আমরা একটু আগে কি জানলাম যে সমান্তর ধারার এমতম পদের সূত্র কি? সমান্তর ধারার এমতম পদের সূত্র হচ্ছে, আমরা সমান্তর ধারার এনতম পদের একটু আগে জানার চেষ্টা করছি, সেটা হচ্ছে A plus N minus one into D. তো এই সূত্রটি আমরা এখানে বসিয়ে দিয়েছি যে অতএব ধারাটির এমতম পদ, এন এর জায়গায় আসবো, এবার কি আসলো? এম আসলো, তো M minus one into D. তাহলে প্রশ্নে বলেছে যে সমান্তর ধারার এমতম পদ হচ্ছে এন, তাহলে আমরা এমতম পদটা এটা বসিয়ে দিলাম সূত্রের জায়গায়, এন এর জায়গায় জাস্ট আমরা এম বসিয়ে দিলাম। তাহলে এম দ্বারা এখন আমরা এটাকে গুণ করব, এম দ্বারা ডিকে গুণ করলে হয় এম ডি, আর ওয়ান দ্বারা ডিকে গুণ করলে হয় শুধু ডি, আর এখানে যেহেতু মাইনাস আছে মাইনাস, তাহলে এ প্লাস এম দিয়ে ডি গুণ করলে এম ডি, মাইনাস ওয়ান দ্বারা ডি গুণ করলে হয় মাইনাস ডি। আশা করা যায় তোমরা এটা বুঝতে পেরেছো। আবার এখানে খেয়াল করো, দেখো এনতম পদ বলেছে, এখানে এনতম পদ, তাহলে আমরা জানি যে সমান্তর ধারার এনতম পদের সূত্র কি, A plus N minus one into D, তো আমরা তাই এখানে বসিয়ে দিয়েছি। তাহলে এখন আমরা কি করব, এ এন দিয়ে ডিকে গুণ করলে হয় এন ডি, আর মাইনাস ওয়ান দ্বারা ডিকে গুণ করলে হয় মাইনাস ডি, আমরা তাই এখানে বসিয়ে দিয়েছি। তো আশা করছি তোমরা এটা বুঝতে পেরেছো। এখন প্রশ্ন হইতে পারে তাহলে কেন আমরা আমরা জানি এন তম পদের সূত্রটা কেন লিখলাম না? যেহেতু প্রশ্নই বলা আছে এন তম পদ হলো এম আর এম তম পদ হচ্ছে এন, যার কারণে আমরা ওই সূত্রটি মানে বসানোর প্রয়োজন মনে করিনি। তো কেন মনে করিনি? কেননা এন তম পদটা এখানে উল্লেখ করা আছে, যদি এন তম না থাকে অন্য কোনো পদ থাকতো সেক্ষেত্রে আমরা আমরা জানি দিয়ে মনে যে এই সূত্রটা বসিয়ে দিতাম, সেক্ষেত্রেও কোনো সমস্যা ছিল না। যেহেতু এন তম পদ উল্লেখ করেছে এখানে, যার কারণে আমরা অতএব ধারাটির এম তম পদ এত এবং এন তম পদ এত, এটা উল্লেখ করে দিচ্ছি। আশা করছি তোমরা এটা বুঝতে পেরেছো। এখন খেয়াল করো এখানে যে কি বলা আছে। এখানে দেখো যে এম তম পদটা হচ্ছে এন, তাহলে আমরা এম তম পদটা কত পেয়েছি, এই যে এটা হচ্ছে এম তম পদ, তাহলে এটা সমান আমরা এন লিখেছি, এবং বলেছে এন তম পদ হচ্ছে এম, তাহলে এন তম পদটা আমরা কত পেয়েছি, এটা পেয়েছি। তাহলে আমরা যদি এখানে অন্য একটা কালার নেওয়ার চেষ্টা করি, যে এখানে দেখো যে আমরা এই এন তম পদটা, এটা হচ্ছে এন তম পদ, এটা সমান আমরা লিখবো এম। তাহলে আমরা এখানে যে জিনিসটা করব সেটা হচ্ছে এটাকে এক নং সমীকরণ, এটাকে দুই নং সমীকরণ দিয়েছি। তাহলে এক ও দুই নং সমীকরণ বিয়োগ করে পাই, আমরা এক আর দুই নং সমীকরণ বিয়োগ করব। প্রশ্ন হইতে পারে কেন আমরা বিয়োগ করব। এখানে খেয়াল করো আমাদের প্রথম পদের কোনো মান দেওয়া নাই, সেই সঙ্গে সাধারণ অন্তরও কোনো মান দেওয়া নাই। তাহলে আমরা চেষ্টা করছি যে এই এক নং সমীকরণ এবং দুই নং সমীকরণ থেকে কোনোভাবে এ অথবা ডি এর মান বের করা যায় কিনা। তো এর মান তো আমরা বের করতে পারবো না, কেননা আমাদের এর এখানেও এ এখানেও কি এ, আলটিমেটলি কাটাকাটি করা যাবে। তো আমরা চেষ্টা করছি বি এর মান বের করার জন্য, চেষ্টা করছি ডি এর মান বের করার জন্য। তাই আমরা এক ও দুই নং সমীকরণ বিয়োগ করে পাই, এটা লিখছি। আমরা যেটা করব সেটা হচ্ছে এই এ আর এ এ কেটে দেবো। কেটে দেওয়ার পরে দেখো এখানে মাইনাস আর এই চিহ্নটা এখন কি হয়ে গেল প্লাস, কারণ নিচেরটা মাইনাস মানে কি মাইনাস এন ডির মান হচ্ছে মাইনাস, আর উপরে এম ডির সামনে যেহেতু প্লাস আছে প্লাস, সবসময় নিচের মানটা করে এখন নিতে হবে। তাহলে এখানে খেয়াল করে এন ডির সামনে এখানে কি হবে, এখানে যে ডিও আছে ডির সামনে হবে কি প্লাস, কারণ চিহ্ন কি হয়ে গেছে অলরেডি পরিবর্তন হয়ে গেছে। তাহলে এ এর নিচে হবে মাইনাস, এই নিচের এই রাশিটার ক্ষেত্রে এই রাশিটার ক্ষেত্রে এর নিচে হবে মাইনাস, এন ডির নিচে হবে মাইনাস, আর ডির নিচে হবে কি প্লাস, এবং এম এর নিচে হবে মাইনাস, কেননা বিয়োগের ক্ষেত্রে নিচের রাশিগুলোর মানের পরিবর্তন হয়, অর্থাৎ চিহ্নের পরিবর্তন হয়। তাহলে এম ডি থাকলো এখানে মাইনাস এন এন ডি থাকলো, আর এখানে দেখো প্লাস ডি আর হচ্ছে মাইনাস ডি, এখানে প্লাস ডি আর মাইনাস ডিও কেটে যায়, কেটে গেলে উপরে কি থাকে এন, উপরে যেহেতু প্রথম সংখ্যাটা হচ্ছে ধনাত্মক সংখ্যাটা হচ্ছে এন, আর এখানে যেহেতু মাইনাস এই চিহ্নটা হচ্ছে মাইনাস, তো মাইনাস এম আমরা তাই এখানে লিখেছি। তো এরপরে যে কাজটা করব সেটা হচ্ছে দেখো এখানেও এমডি আর এখানে হচ্ছে এনডি, তাহলে উভয় পক্ষ থেকে আমরা ডি কমন নেই, থাকে হচ্ছে এম মাইনাস এন। আর এখানে দেখো এম মাইনাস এন, এখানে এই অংশটুকু যদি এম মাইনাস এন, তাহলে আমরা চেষ্টা করব যে এই অংশেও এই আকারে নেওয়ার জন্য, যেহেতু এখানে মাইনাস চিহ্ন, তাহলে আমরা মাইনাস চিহ্নটা কমন নিয়েছি, তাহলে এমকে আমরা সামনে নিয়েছি আর এনকে লিখেছি। দেখো এখন এই মাইনাস দ্বারা তুমি মনে মনে গুণ করো, মাইনাস এম এটা ঠিকই থাকে, আবার মাইনাসে মাইনাসে প্লাস এন এটা ঠিকই থাকে, তার মানে এন মাইনাস এম, তাহলে এখানে আমরা যদি নেই মাইনাস এম প্লাস এন, এখন দেখো আমরা মাইনাস চিহ্ন যদি কমন নেই তাহলে কি লেখা যায় যে মাইনাস এম মানে শুধু এম মাইনাসে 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 কি হয় প্লাস প্লাস এখানে এন, তার মানে এই মাইনাস চিহ্ন মাইনাস আর মাইনাসে কি হবে গুণ করলে প্লাস হবে, তার মানে এখানে প্লাসে আছে আর এম এর সামনে মাইনাস, তার মানে আমরা এটা লিখতে পারি অর্থাৎ মাইনাস এম মাইনাস এন, তাই আমরা এখানে লিখেছি মাইনাস এম মাইনাস এন। তাহলে এখন তোমরা এখানে খেয়াল করো যে উভয় পক্ষে এই যে এম মাইনাস ওয়ান আর এম মাইনাস এন কেটে যায়, তো ডি সমান মাইনাস ওয়ান থাকে, তো অতএব ডি সমান মাইনাস ওয়ান। তো আমরা এতক্ষণ বিয়োগ করলাম কেন, এই ডি এর মানটা বের করার জন্য মূলত আমরা বিয়োগ করেছি। তো এখন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে যে আমাকে প্রশ্নে কি বলেছে সেটা এখন দেখব। প্রশ্নে বলেছে, প্রশ্নে খেয়াল করো যেহেতু এম প্লাস এন তম পদটি কত এটা চেয়েছে, সেক্ষেত্রে আমরা এম প্লাস এন তম পদটি এখন বের করব। তো বের করার জন্য তোমাদের নিশ্চয়ই মনে আছে যে আমরা একটা সূত্রের কাজ করিয়েছি। তো আমি যদি একটু খেয়াল করে দেখাই তোমাদেরকে, তো একটা সূত্রের কাজ, সেটা হচ্ছে যে আমরা সূত্র থেকে জানি যে A plus N minus one into D, এটা কার সূত্র? যে A plus N minus one into D. তো আমরা এন তম পদের সূত্র থেকে এটা জানি, তোমরা এখানে খেয়াল করো। এখন এম প্লাস এন, তাহলে এন এর জায়গায় আমরা কি বসিয়েছি, আমি একটু আগে বললাম যদি এন এর মান যা তাই আমরা বসাবো, তাহলে এন এর মান হচ্ছে এম প্লাস এন, তাহলে আমরা এন বসিয়েছি, অর্থাৎ এন এর জায়গায় এম প্লাস এন বসিয়েছি, এরপরে মাইনাস ওয়ান আছে আমরা মাইনাস ওয়ান লিখব। তো সেই জিনিসটাই মূলত আমি এখানে করেছি যে এম প্লাস এন, তাহলে A plus N minus one, তাহলে এন এর জায়গায় আমরা কি বসাবো, এম প্লাস এন বসাবো। কেন? সূত্র হচ্ছে A plus N minus one into D. তো আমি যদি তোমাদেরকে সূত্রটা একবার দেখাই তাহলে তোমাদের সুবিধা হবে। দেখো এই সূত্রটি, তাহলে এই সূত্রটি দিয়ে মূলত আমরা এই কাজটি করেছি। তো এখানে খেয়াল করো এই যে এই সূত্রটি, তো এখানে জাস্ট আমরা কি করেছি, এন এর জায়গায় এই যে এম প্লাস এন নিয়েছি, আর এরপরে যে মাইনাস ওয়ান আছে আমরা মাইনাস ওয়ান রেখেছি, এরপরে ডি আছে ডি রেখেছি, জাস্ট এন এর জায়গায় আমরা এম প্লাস ওয়ান নিয়েছি, এন নিয়েছি। এখন এ প্লাস এম থেকে ডি কে গুণ করো, এম দ্বারা যদি আমরা ডি কে গুণ করি, এম দ্বারা ডি কে গুণ করলে এম দ্বারা ডি কে গুণ করলে পাবো এম ডি, আবার এন দ্বারা ডি কে গুণ করলে পাবো এন ডি, আর মাইনাস ওয়ান দ্বারা ডি কে গুণ করলে হবে মাইনাস ডি। আর মাঝখানে এটা যেহেতু প্লাস চিহ্ন, যার কারণে এদিকে কোনো চিহ্নের পরিবর্তন হবে না, শুধু মাইনাস ওয়ান দ্বারা ডি কে গুণ করলে হয় মাইনাস ডি। আর এই অংশটা মূলত সূত্র। তো আশা করছি তোমরা এটা বুঝতে পেরেছো। এখন যে কাজটা করব, আমরা আর একটা কাজ করব, সেখানে এখানে আরেকটি কাজ হচ্ছে, খেয়াল করো যে এখানে খেয়াল করো যে A plus M D minus D সমান N, A plus N D minus D সমান এম। আমরা যে কোনো একটিকে একটির মতো করে নেব এখানে। তো আমরা চেষ্টা করেছি, দেখো A plus M D minus D, এখানে A plus M D minus D, তার মানে আমরা এখানে যে কাজটি করেছি সেটা হচ্ছে এ প্লাস এম ডি এই মাইনাস ডি, ডিটাকে এর একসঙ্গে লিখেছি, আর এই যে এন ডি আছে এন ডিটাকে আমরা চেষ্টা করেছি একটু আলাদা রাখার, তাহলে আমরা এন ডিটাকে এই অংশে আলাদা করে রেখেছি। Plus M D minus D সমান হচ্ছে এন, এইখানে খেয়াল করো এই যে উপরে প্রশ্ন মতের এখানে, তাহলে A plus N D minus D equal আমরা কি লিখতে পারি এক নং সমীকরণ অনুসারে, এক নং অনুসারে আমরা লিখতে পারি এন, কেননা A plus M D minus D এই অংশটুকু সমান আমরা কি লিখতে পারি এন লিখতে পারি, তো তাই আমরা এখানে এন লিখেছি। এখানে যে এন ডি অংশটা আছে এখানে এন ডি, এই যে এন ডি, তো আমরা এখানে এন ডিটা যে অবস্থায় আছে সেই অবস্থায় এখানে রেখে দিয়েছি। তো এখন আমাদের কাজ কি, আমরা এখন মানটা বের করব। তাহলে এন এর মান যা আছে তাই রেখেছি এখানে, এখানে এন এর মান এন, আর ডির মান দেখো আমরা ডির মান একটু আগে কি পেলাম, এই যে এখানে ডির মান, এই ডির মানটা জাস্ট এখানে মাইনাস ওয়ান, এখানে এন, এই যে ডির মানটা এখানে জাস্ট মাইনাস ওয়ান বসিয়ে দিয়েছি। তাহলে এখন তোমরা খেয়াল করো যে প্লাস মাইনাসে কি হয় মাইনাস, এন দিয়ে ওয়ানকে গুণ করলে হয় এন, তাহলে N minus N equal zero. তো এভাবে মূলত আমরা এম প্লাস এন তম পদের মানটি বের করেছি। তাহলে এম প্লাস এন তম পদের মানটি কত, জিরো। তো I hope তোমরা ম্যাথটি বুঝতে পেরেছো। এরপরেও যদি কোথাও বুঝতে সমস্যা অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবা। তো আমাদের আট নম্বর ম্যাথটি শেষ। তো তোমাদের পাঠ্য বইয়ের এই যে একটি টাইপ যদি ফলো করো তোমরা, টাইপ ওয়ান সমান্তর ধারার এন তম পদ নির্ণয়ের ক্ষেত্রে পাঁচ নম্বর অঙ্কটি এবং সেই সঙ্গে আট নম্বর অঙ্কটি তোমাদের সমাধান করানোর কাজটি শেষ। দুটি ম্যাথের উপর ভিত্তি করে আমরা কিছু হোমওয়ার্ক দিতেছি, যেমন three plus five plus seven plus dot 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 ধারাটির দশম পদ কত, এরপরে five plus nine plus thirteen plus ধারাটির পঞ্চম পদ কত, two plus five plus eight plus eleven plus dot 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 ধারাটির সাধারণ অন্তর কত। এই প্রশ্নের আলোকে আবার খ নম্বর প্রশ্ন ধারাটির দশম পদ কত। আমি আশা করব তোমরা সততার সহিত এই অঙ্ক দুটো করে নিজে নিজে প্র্যাকটিস করে অবশ্যই কমেন্ট সেকশনে এক দুই তিন এভাবে লিখে দিয়ে কোনটার অ্যান্সার কত তোমরা কমেন্ট সেকশনে অবশ্যই জানাবা। আমরা এর পরবর্তী ক্লাসে আলোচনা করব টাইপ টু নিয়ে। তো সে পর্যন্ত সকলে ভালো থাকো। Thanks for watching. আসসালামু আলাইকুম।